সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আমি অন্যান্য বারের ন্যায় আবারও তোমাদের সামনে হাজির হয়েছে তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্ট নিয়ে। তো আজ আমরা তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্টে কি কি থাকছে তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে জানো, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে তোমাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টটি ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। তো এই অ্যাসাইনমেন্টে কি কি থাকছে আমরা এখন সেটাই জানবো। তো তোমাদের এই অ্যাসাইনমেন্টটি শুরুতে একটি কাভার লেটার দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত চতুর্থ অ্যাসাইনমেন্ট চতুর্থ সপ্তাহের জন্য প্রেরণ সংক্রান্ত। এর বিবরণীতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষার্থীকে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত রাখতে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ নির্ধারণ করা হয়েছে। সে প্রেক্ষিতে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ প্রেরণ করা হলো। এমতাবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ সকল শিক্ষার্থীদের অবহিত সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই ছিল তোমাদের কাভার লেটার। এখন আমরা দেখবো তোমাদের অ্যাসাইনমেন্টে কি কি থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি তোমাদের অ্যাসাইনমেন্টে শুরুতে থাকছে ইংরেজি, এবং তোমাদের এই ইংরেজি অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তোমাদের গ্রামার বই থেকে। এই অ্যাসাইনমেন্টটি তোমাদের পাঠ্য বইয়ের টেন্স, আর্টিকেল এবং প্রিপোজিশন থেকে দেওয়া হয়েছে। এই অ্যাসাইনমেন্টে শুরু তোমাদের যে কাজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে একটি রিরাইট দেওয়া হয়েছে, অর্থাৎ একটি প্যাসেজ দেওয়া হয়েছে এবং সেই প্যাসেজে কিছু ভুল ওয়ার্ড দেওয়া হয়েছে, তুমি টেন্স ফলো করে সেই ওয়ার্ডগুলো কারেক্ট করবে। তো আমরা দেখতে পাচ্ছি তোমাদের অ্যাসাইনমেন্ট একে বলা হয়েছে rewrite the passage using correct form of verbs in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দটির কারেক্ট ফর্ম অর্থাৎ সঠিক রূপ তোমাকে লিখতে হবে। এখানে দেওয়া আছে dear Masum, your letter regarding your joyful picnic come to me just now as a marvellous one. অর্থাৎ দেখো তোমাদের প্রথম লাইনে ব্র্যাকেটের ভিতর লেখা আছে কাম, তো এইখানে তোমাকে আর কারেক্ট ফর্মটি লিখতে হবে। এখানে কি কাম হবে নাকি কামিং হবে নাকি have come হবে নাকি হ্যাজ কাম হবে, তো এই বিষয়গুলো টেন্স ফলো করে তোমাকে আনসার দিতে হবে। তো টেনশন নেওয়ার দরকার নেই, আমরা অতি দ্রুত তোমাদের এই উত্তরগুলো আমাদের চ্যানেলে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিবে। তারপর তোমাদের একটু হোমওয়ার্ক দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে read your English grammar text book from page নং 83 to 89, অর্থাৎ তোমাকে তোমার পাঠ্য বইয়ের 83 থেকে 89 পৃষ্ঠা পর্যন্ত পড়তে বলা হয়েছে এবং do the activities of section B, এবং এখান থেকে সেকশন বি এর 1, 2, 3 নম্বরের প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছে। তারপর বলা হয়েছে choose the correct preposition from the list and fill in the gap. Preposition গুলো হলো on, beside, at, about, in, of, into. অর্থাৎ এখানে তোমাকে 7টি প্রিপোজিশন দেওয়া হয়েছে এবং এই 7টি প্রিপোজিশন দিয়ে তুমি এই প্যাসেজটার মধ্যে যে খালি ঘরগুলো আছে তুমি সেখানে পূরণ করবে। তো দেখো এখানে প্রথম বলা হয়েছে dear Mita dash first take my cordial love. তো এখানে হচ্ছে তোমাকে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো আমরা জানি এই শূন্যস্থানটি পূরণ হবে at first take my cordial love, অর্থাৎ এখানে কি হবে এট হবে। তো আমরা দেখবো এখানে এট কোথায় আছে। ওই যে দেখো বিসাইডের পরে এখানে এট দেওয়া আছে। তো এইভাবে হচ্ছে তোমাকে পুরো প্রিপারেশনটা ফলো করতে হবে। তো টেনশন নেওয়ার, আমি আবারও বলতেছি, টেনশন নেওয়ার একদমই দরকার নেই। আমরা এই উত্তরগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিবে। তো তারপর দেখো তোমাদের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এবং এই অ্যাসাইনমেন্টটি তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পদার্থের গঠন, পদার্থের কণা, পরমাণু, অণু, ক্ষুদ্রতম কণার মতবাদ, অণু ও সংকেত, সার্বজনিক দ্রাবক হিসেবে পানির ব্যবহার, এইসব বিষয় থেকে দেওয়া হয়েছে। তোমাদের অ্যাসাইনমেন্ট হিসাবে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। সৃজনশীল প্রশ্নটিতে বলা হয়েছে লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহার, ক্লোরিন ইত্যাদি কিছু পদার্থ। মৌলিক পদার্থ কাকে বলে? অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লিখো। উদ্দীপকে উল্লিখিত পদার্থগুলো প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ আলাদা করো। উল্লিখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনিক দ্রাবক বলা হয়, কারণ বিশ্লেষণ করো। এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়। তারপর তোমাদের দেওয়া হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্ট এবং তোমাদের এই চতুর্থ অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়ের পার্ট 1 এবং ষষ্ঠ অধ্যায়ের পার্ট 3 থেকে। এবং তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে তোমাদের দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। একটি প্রশ্ন হচ্ছে একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে তোমার যা করণীয় তার একটি কর্ম পরিকল্পনা তৈরি করো। তোমার এলাকার নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণবিধি পালন করা হয় তা বর্ণনা করো। তো এই ছিল চতুর্থ সপ্তাহের জন্য তোমাদের তিনটি অ্যাসাইনমেন্ট। তো আশা করি তোমরা সবগুলো প্রশ্ন সঠিকভাবে বুঝতে পেরেছো। তো আমরা আমাদের এই চ্যানেলে তোমাদের এই প্রশ্নগুলোর আনসার দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।